সুপ্রভাত আমার সকল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে হলো গিয়ে বৃহস্পতিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সকাল 6টা। তো দিনের দিন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো তার আগে সকলকে মেরি ক্রিসমাস, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার ছোটরা আমার তরফ থেকে অনেক ভালোবাসা নেবে এবং আমার বড়রা আমার প্রণাম। আর তো যাই হোক, এই বলে আজকে আর ব্লগটা স্টার্ট করছি। অনেক দিন পরে একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। জানি তোমরা অনেক রেগে আছো আমার উপরে, তো তবুও এই যে শীতকাল, শীতকাল মানেই কিন্তু সবার কাজের মধ্যে একটা আলসেমি ভাব থাকবেই, তাই না বলো? তো আমিও তো এই প্ল্যাটফর্মে কাজই করছি, তো তাহলে আমার কাজে কেন হচ্ছে কি এ থাকবে না, কুড়েমি থাকবে না বা আলসেমি থাকবে না? তো সেটাই আমার ক্ষেত্রেও হচ্ছে। একদম ভাল লাগছে না, মনে হচ্ছে রাত্রেবেলা শুয়েই মুড়ি সুড়ি দিয়ে ঘুমিয়ে যাই, এই রকম একটা ফিলিংস আমার মধ্যে কাজ করছে। তো যে কারণে মানে ব্লগ তোমাদের সঙ্গে আমি ঠিকঠাক করে শেয়ার করতে পারছি না। তো বলি, প্রতিদিনই বলি হ্যাঁ করবো, আজকে থেকে ব্লগ শেয়ার করব ঠিকঠাক, কিন্তু হয়ে উঠছে না। তো তোমরা রাগ করো না, বেল আইকনটা অবশ্যই তোমরা অন করে রাখবে, ঠিক আছে? মানে ঘন্টিটা বাজিয়ে রাখবে, বুঝলে? যখনই আমার ব্লগ যাবে তোমার কাছে টং টং করে ঘন্টা বেজে উঠবে, তখনই জানবে ওই যে পূজা ব্লগ দিয়েছে, তখন তোমরা একটু দেখে নিও। তো এই সপ্তাহ আর সামনের সপ্তাহটা একটু মানে অসুবিধা হবে, কারণ সামনের সপ্তাহে আমি বাড়িতে থাকবো না, ব্লগ আমি ঠিকঠাক দিতে পারবো না। তো এই যে দুটো সপ্তাহে একটু অসুবিধা বা ম্যানেজ করে নাও, পরের সপ্তাহ থেকে সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সঙ্গে আমি একদম শেয়ার করে দেব আশা করছি, ঠিক আছে? তোমরা এই কটা দিন একটু কষ্ট করে দেখো, বা আমার লাইভ তোমরা জয়েন করতে পারো। আমি প্রতিদিন সকাল 9টা আর সন্ধ্যে 6টাতে লাইভে আসছি, তো তোমরা চাইলে অ্যাটেন্ড করতে পারো লাইভে, আমার সাথে গল্প হবে, মজা হবে। যারা আমার রেগুলার video দেখো তারা আসতেই পারো, ঠিক আছে? তো অনেকেই আমার লাইভে থাকে যারা কথা বলে না, কথা বলবে, চেনা জানা অচেনা যারাই থাকো না কেন সবাই আমার সাথে কথা বলবে, আমার ভীষণ ভালো লাগবে। তো প্রতিদিন কিন্তু বিকেল হলেই আমি প্রত্যেকটা ঘরের একদম পর্দা টেনে দিই, কারণ এত আমি শীত কাতুরে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যত শীত ভগবান হয়তো আমার মধ্যে দিয়েছে। যখন গরমকাল ছিল একটু এসি চালালে আমার ঠান্ডা লেগে যায়। এই নিয়ে মানে বরের সঙ্গে ঝামেলা ঝগড়া ঝাঁটি এই লেগেই রয়েছে, ঠিক আছে। এটা যেই থেকে এই ধরো 10টা বছর আমি বিয়ে হয়ে এসেছি, 10 বছর একই জিনিস মানে আমার বরের সঙ্গে হয়ে যাচ্ছে, ঠিক আছে। ওর একটু বেশি গরম দেয়, আমার একটু অত্যাধিক ঠান্ডা, এইরকম একটা ব্যাপার। মানে এসির ঠান্ডাটাও আমি ঠিকঠাক নিতে পারি না, একটু মানে পাখার যে আর কি হাওয়াটা ওইটা ঠিক আছে, কিন্তু এসির যে ঠান্ডাটা এটা আমি নিতে পারি না।
তো ফ্রেন্ডস, এই যে এখন বানাচ্ছি হলো গিয়ে চা। তো চাটা কিসে বানাচ্ছি সেটা তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, এই যে লঙ্কা ভাজার জন্য এটা কিনেছিলাম, দেখছো? এই যে লঙ্কা ভাজার জন্য এটা কিনেছিলাম, তো এটাতেই চাটা বানাচ্ছি। মানে অল্প চা, হাজবেন্ড নেই, হাজবেন্ড গেছে একটু কলকাতায় কাজের সূত্রে, তো আমি একাই খাবো চাটা, তো যে কারণে আর কি এতে করে বানাচ্ছি, বুঝলে। তো আমি একাই আর কি খাবো। চা একা একা খেতে ভালো লাগে না। প্রথমে ভেবেছিলাম কি খাবো না, থাক আজকে আর খাবো না। তো তারপরে এত ঠান্ডা, মানে বাইরে কি বলবো তোমাদের, প্রচুর ঠান্ডা, প্রচুর। তো তোমাদের বাইরের ওয়েদারটা একবার দেখাই, দাঁড়াও আমি কি বলবো। এই দেখো জানালা খুলিনি, দেখবে, এই দেখো, এই যে দেখো এখনো জানালা খুলিনি, মানে রান্নাঘরে জানালাটা খুলিনি, ঠিক আছে। তো চলো জানালাটা খুলি এখন। আর এদিকে এই দেখো পুরো ওয়েদারটা দেখছো কেমন, এই ওয়েদারে কি আর কি বলবো, দু বালতি পুরো ভিজিয়েছি হাজবেন্ডের কাজের জামা প্যান্ট, হ্যাঁ কিন্তু কাচতে তো হবে। এই দেখো ওয়েদারটা শুধু দেখো, না আছে সূর্যের দেখা, না আছে কিচ্ছু, খালি কুয়াশায় ভরা। তো আর কি করব আমি, কাজটা তো করতে হবে, মানে কাজগুলো তো আমাদের করতেই হবে, আমরা আর কি করব এই কাজগুলো আর তোমাদেরকে দেখাই। মানে আমি মানে ঘর মুছতে মুছতে ওইদিকে রেখে দিয়ে এসেছি। ওই দেখো, এই যে ঘর মুছছিলাম, ঠান্ডা লেগেছে, ওদিকে মেয়ের হরলিক্স খাওয়া হয়ে গেছে, ওকে পড়তে বসিয়ে দিয়েছি। ঠিকঠাক লিখছো তো? ওই যে ও এখন লিখছে বসে বসে, অনুশীলনীর কাজ করছে ও। মানে ও তো এবারে ওর বন্ধুরা যাচ্ছে, আর ওর পিপিও ওকে যেতে বলেছিল, ও বলছে পিপি আমাকে যেতে বলেছে পড়তে, তুমি পাঠাচ্ছ না আমাকে। তারপর প্রথমে ভেবেছিলাম বিকেলে দেবো না, তারপরে ওর পিপি আর ও মানে ও বিশেষ করে আমার মেয়েটা জ্ঞান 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 করছে, আমি পিছিয়ে যাচ্ছি, এই হচ্ছে ওই হচ্ছে, বলে ধুর যাক তাহলে আমারও হেডেক কম, ওর পিপি যা করাবে করাবে, হেডেক কম, থাক যা বলে আর পাঠিয়ে দিয়েছি। মানে ওর পিপি একদম মানে নিজের মতো করে করায়, মানে একদম নিজের মতো, কোনো দিকে আমাকে না দেখলেও হবে, এইরকম শুধু হোমওয়ার্কগুলো করালেই হয়ে যাবে, এইরকম একদম নিজের মতো করে দেখে, কোনো কথা হবে না ওর পিপিকে নিয়ে। তারপরে এই চলো চাটাকে খেয়ে নিই, ঠিক আছে।
তো ফ্রেন্ডস, এই যে ঘড়ির কাঁটায় এখন বাজছে বিকেল 4:30, যেন মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। মেয়েকে নিয়ে গেছিলাম নাচের ক্লাসে, বুঝলে তো। নাচের ক্লাস থেকে এলাম, এসে ছাদ ভর্তি পুরো জামা কাপড়, দেখছো পুরো ছাদ ভর্তি হয়ে গেছে জামা কাপড়। তো জামা কাপড়গুলো সব তুলে নিই একে একে, যেগুলো ভিজে সব শুকনো হয়ে গেছে। কত বেলাতে আজকে কেচেছি বুঝলে, অনেক বেলায় আজকে কাচাকুচি করলাম, তো দেখছি কি সব শুকনো হয়ে গেছে, শুকিয়ে গেছে সব। আর আজকে আমার মেয়ের রেজাল্ট বেরিয়েছে বুঝলে তো, কেমন রেজাল্ট হলো সব তোমাদের সঙ্গে শেয়ার করব, অবভিয়াসলি শেয়ার করব। তো তোমরা আগে গেস করো তো যে আমার মেয়ে কি হলো, মানে কিছু আদৌ র্যাঙ্ক করলো না কি করলো না। আমার মেয়ে তো যারা জানো তারা জানো ও ফার্স্ট হয়, তো এবারে কি করলো তোমরা একটু কমেন্ট করে জানাবে তো যে এবারে রেজাল্টটাও কি করলো, ঠিক আছে। তোমাদের আগে দেখবো তোমাদের গেস কি বলে, যে ও আদৌ র্যাঙ্কের মধ্যে আছে না র্যাঙ্কের মধ্যে নেই। হ্যাঁ, আমি এখন বলবো না, আগে তোমাদেরকে বলতে হবে। তোমরা দেখি কটা কমেন্ট পড়ে আমার, যে মানে কটা কমেন্ট পড়ে আগে দেখবো যে মানে তোমাদের আন্দাজ কি বলে, যে কীরকম রেজাল্ট করতে পারে, তারপরে আমি বলে দেবো যে ও আদৌ কিছু হয়েছে কি না, ঠিক আছে। তো চলো আগে এখন জামা কাপড়গুলো তুলে নিই। তারও আগে মেয়েটাকে এখন মেয়েটা পড়তে যাবে, ঠিক আছে, বিকালবেলা পড়তে যাবে, ও পড়তে পাঠাবো। আর কি বলবো, আর একটু সরারহাটে যাবো। কালকে গেছিলাম কিছু কেনাকাটি করতে, তো একটা জিনিস ফেরত দিতে হবে, ঠিক আছে, মানে ফেরত দেবো যে কারণে আর কি চেঞ্জ করতে হবে, সেই জিনিসটাই নিয়ে যাবো। এই ঠান্ডার সময় না ভালো লাগে না যেতে, কিন্তু কি করব, ছোট হয়েছে, ফেরত দিতে হবে, পড়তে পারবো না তো নিয়ে কি করব। তো এই আর কি, এই ঠান্ডার সময়। বাবা এই জ্যাকেটটা দেখ, এই জ্যাকেটটা কেচে দিয়েছিলাম আজকে, একদম ভিজে পুরো, এগুলো স্নানের পরে কেচেছিলাম। এই দেখো আর মাঠটা দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, তোমার দেখাই, দেখবে সবসময় দেখায়। এ দেখো মানে প্যান্ডেল ট্যান্ডেল হয়েছিল, দেখো ভাই, দেখো আমার বাড়ির পাশে মাঠটা শুধু দেখো কি সুন্দর। আর সেই কর্নারে কিন্তু যেখানে ওই যে চালা টালা আছে না, ওই যে দেখো ওই যে চালা টালা আছে, ওইখানে কিন্তু পার্ক হয়েছে। ওই যে স্লিপ ফ্লিপ দেখো, ওই যে স্লিপ দেখো, দোলনা আছে, স্লিপ আছে, আবার ঘুরন চরকি আছে, কেউ ঘুরছে না বলে তোমরা দেখতে পাচ্ছ না। আর ওটা মন্দির আর কি, ঠিক আছে। একদম আমার ছাদ থেকে তো ওই যে ফলতা দেখো, এই যে ওই যে গাড়ি যাচ্ছে, ওই যে রোড, একদম রোড, আর আমার বাড়ি একদম কাছে। তো যাই হোক, চলো জামা কাপড়গুলো তুলি। ও বাবা পালিয়ে যাচ্ছে সব, সব পাখি উড়ে উড়ে চলে যাচ্ছে গো ঘরে। তখন এমন হয়েছে জানো, পাখি উড়ে চলে যাবে আর আমরা মাঠে থেকে, মানে আমার বাপের বাড়ির মাঠে থেকে টা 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 করবো। এই যে তোমরা কে কে এরম এমন করো বলো তো আমাকে। এই যে সব বাড়ি চলে যাচ্ছে, আবার মাঠে থেকে চলে যাবো টা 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 করে। ও এই যে গাইস, কালকে তো ক্রিসমাস, উফ বাবা, নো। তো কালকে ক্রিসমাস, তো যে কারণে ওই দেখো
একটা আইফোন দেবে, এক বাক্স কফি লজেন দেবে।
তো তোমার ওই মোজার মধ্যে ঢোকে একটা আইফোন আর একটা কত মোজা দুটো দেখাও একবার, মোজা দুটো কই?
এই যে মোজা দুটো।
তো ওই ওই এই মোজায় এক বাক্স কফি লজেন কি করে ঢুকবে বলো? এই যে এই মোজাটা, আর এদিকে মশারি টাঙাচ্ছে, মশারিটা
কেন ছিঁড়ে ছিঁড়ে ঢুকিয়ে দেবে, মশারির ভিতরে ঢুকে দেবে নাকি?
দাঁড়াও, এই যে তোমরাই দেখো বন্ধুরা, এই যে আচ্ছা এই যে মোজাটায় এই মোজাতে এক বাক্স কফি লজেন কি করে ঢুকবে আর একটা আইফোন, ও দুটো মোজা মানুষ কি চাবি?
হ্যাঁ, ও চাবিটা রে, চাবি দিওনি?
না তুমি তো বললে আমি দিয়েছি,
চাবিটা কোথায়?
তাহলে বাইরে লাগানো।
কেন এই মোজাটা তাহলে রেখে দিই, এমনি বাক্সটা
হ্যাঁ, চাবি দিলে চাবিটা বাইরে থাকে।
তুমি মাথা মোটা।
রেখে দিয়ে চলে যাবে।
আচ্ছা মানুষ একটা মোজা নিয়ে এসে, ও দুটো মোজা, মানে ও দুটো চাই, একটাতে কফি লজেন থাকবে আর একটাতে কি?
আচ্ছা একটা থাক, তো
আচ্ছা নাও তুমি মাথায় বিছানাটা করো, ওদিকে বিছানাটা করো।
তুমি একটা জিনিস নাও।
আর এত ভীষণ ঠান্ডা পড়েছে কি বলবো,
ওরে বাপ, সেটা আর বলার না।
প্রচুর ঠান্ডা। এই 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 জ্যাকেটটা খুলে তোমার শুতে হবে বুঝলে, এই জ্যাকেটটা খুলে দাও, নইলে পেট গরম হবে। তো বন্ধুরা অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা video শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর কালকে 25শে ডিসেম্বর, তো দিনটা কিভাবে কাটাই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার থেকে পর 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 ব্লগ video তোমরা পাবে। আর কি বলতো, ওই যে মানে আমি সামনের সপ্তাহে সোমবার দিনকে যাচ্ছি বেড়াতে, তো সোমবার দিনকে তোমরা ব্লগ পাবে, মঙ্গলবার থেকে ব্লগ পাবে না। তো গিয়ে কি করি না করি সব আমি video করে রেখে দেবো, এসে তোমাদের একটা একটা করে ব্লগ আমি পোস্ট করে দেবো, বুঝলে? তো তার আগে কি যেন, তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার মেয়ে দেখা যাক নেক্সট দিনকে মোজা থেকে কি কি পাই, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
কি গন্ধ রে।
ওই গন্ধ মোজায় কি দেবে শান্তা, তো কি দেয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আর সান্টা দেবে কিন্তু না, তোমার মেরে
ঠিক আছে চলো টাটা, গুড নাইট বলো।
টাটা, গুড নাইট। আবার দেখা হচ্ছে খ্রিস্টানদের।
25শে ডিসেম্বরের দিন, তো চলো টাটা।